অনেকে বলেন যে হুজুর দূর থেকে বশীকরণ আমল দেন। আজকে যেটা দেওয়া হয়েছে এটা খুবই পাওয়ারফুল একটা বশীকরণ দূর থেকে, এটা স্বামী স্ত্রী সবাই করতে পারবেন। লেখা আছে কি, মাসুককে ফিরিয়ে আনার জন্য অন্য তদবির। নিম্নের নকশা জুমার দিন লিখে হাতের বাজুতে বাঁধলে মাসুক লোহা শিকলে বাঁধা থাকলেও অতি সত্বর উহা ছিটে ছুটে আসবে ইনশাআল্লাহ। এটা লিখতে হবে শুক্রবার, যেমন এটা লিখতে হবে শুক্রবার লিখতে হবে তাবিজটা। যদি কারো স্বামী দূরে থাকে, কারো স্বামী বিদেশ থাকে বা কারো স্ত্রী দূরে থাকে, যে যে করতে চান দূরে থাকে, তাকে বশ করার জন্য যেন সে পাগল হয়ে ছুটে আসুক, তাকে বাধ্য করার জন্য এই নকশাটা লিখে, এই সম্পূর্ণ নকশাটা লিখে নিচে ফুলান বিন ফুলান আলা হুব্বে ফুলান বিন ফুলান নাম লিখে তারপরে হাতে ব্যবহার করলে তার স্বামী বা তার স্ত্রী যদি লোহা শিকলা বাঁধা থাকে, যত বাধাই থাকুক ইনশাআল্লাহ সে পাগল হয়ে ছুটে আসবে। এগুলা খুবই পরীক্ষিত তদবির, পরীক্ষিত আমল, আপনি এগুলো করতে পারেন। তবে শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য এই আমল দেওয়া হয়েছে, তদবির দেওয়া হয়েছে। এটা কোনো স্বামী স্ত্রী ছাড়া কোনো প্রেমিক প্রেমিকার জন্য এই তদবির করলে গুণাগার হতে হবে, কোনো প্রেমিক প্রেমিকার জন্য করা যাবে না। তো এই তদবির যেহেতু আমি দিয়েছি, এটা এর স্বরূপ তদবিরটা যিনি করতে চান ভিডিওটা কপি লিঙ্ক, তিনবার কপি লিঙ্ক করবেন, শেয়ার করবেন, রিপোস্ট করে দেবেন, যেন যারা অন্য কেউ যেন এই ভিডিওটা দেখতে পারে, করতে পারে। তার সাথে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।